অবাধ্য সন্তান আপনার কথায় উঠবে আর বসবে, এবং যে সমস্ত সন্তানাদি পিতা মাতার কথা শুনে না, বাধ্য না অবাধ্য হয়ে গেছে, এ আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার ওই সন্তান আপনার বাধ্য হয়ে যাবে, আপনার অনুগত্য হয়ে যাবে, আপনার কথা মানবে, আপনার সমস্ত দিক নিদর্শন অনুপাতে আপনার সন্তান পরিচালিত হবে। এই আমলের মাধ্যমে পৃথিবীর যে কোনো মানুষকে আপনি বাধ্য করতে পারবেন, আপনার প্রেমে আসক্ত করতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন। সে যদি আপনাকে ভালো না বাসে তাহলে এই আমলের মাধ্যমে তার ভালোবাসা অর্জন করতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য যে আমলটি করে করবে তার জন্য ওই ব্যক্তি পাগল দিবানা হয়ে যাবে ইনশাআল্লাহ। এত কার্যকারী, এত পাওয়ারফুল একটি আমলের কথা বলছি, যদি ধৈর্যের সহিত আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, শুনতে পারেন, তাহলে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। তার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষের উপকৃত হবে, অসংখ্য মানুষ তারা তাদের অবাধ্য সন্তানগুলাকে বাধ্য করে নিতে পারবে। তাই আসুন আমরা জেনে নেই এই আমলটি কিভাবে করবেন। এই আমলটি করার জন্য আপনি কিছু পরিমাণের চিনি সংগ্রহ করবেন, সুগার অথবা চিনি আপনি সংগ্রহ করবেন। একটি ছোট পাতিলে রেখে আপনি এই আমলটি করার জন্য পবিত্রতা অর্জন করে নেবেন। ভালোভাবে আপনি পবিত্রতা অর্জন করবেন যেন অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। তারপরে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনি তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ যখন আপনার পাঠ করা হয়ে যাবে, আপনি এই ছোট্ট আমলটি করে চিনির উপর ফু দিবেন। এই আমলটি হচ্ছে এভাবে করবেন, ইন্নাল্লাহা লাতীফুন খবীর, ইন্নাল্লাহা লাতীফুন খবীর, ইন্নাল্লাহা লাতীফুন খবীর, ইন্নাল্লাহা লাতীফুন খবীর। মাত্র একুশ বার এই ছোট্ট দোয়াটি পড়ে চিনির উপর ফু দিবেন তিনটি ফু। তারপরে সূরা বুরুজের চোদ্দ নম্বর আয়াত পাঠ করবেন, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। এই আয়াতটিও একুশ বার পাঠ করে তিনটি ফু চিনির উপর দিবেন। তারপরে মহান আল্লাহ তাআলার একটি সিফতি নাম আপনি পাঠ করবেন, যে নামটি হচ্ছে আশ-শাহিদু, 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 আশ-শাহিদু। এই নামটি মাত্র এক হাজার বার পাঠ করে তিনটি ফু ওই চিনির উপর দিবেন। সর্বশেষ আবার তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর দুইটি ফু চিনির উপর দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই চিনি কি করবেন এবং কতদিন এই আমলটি করলে কি হবে। বিষয়টি জানার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। সম্মানিত দর্শক, এই চিনি আপনি পায়েস অথবা মিডুরি অথবা মিঠা জাতীয় জিনিসের মধ্যে দিয়ে আপনার ওই অবাধ্য ব্যক্তিকে আপনি সেটা খাওয়াবেন, যে কোনো সিস্টেমে যে কোনো তরিকায় হোক আপনি তাকে খাওয়াবেন। যদি এই চিনি, এই মিঠাই সে খেতে পারে, তার পেটের ভিতরে ঢুকে আল্লাহর অশেষ রহমতে তার অন্তরটা এমনভাবে মোমের মতো গলে যাবে, আপনি তাকে যা বলবেন তাই মানতে বাধ্য হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার কথা অনুপাতে চলবে, খারাপ কোনো লোকদের সাথে মেলামেশা করবে না, চলাফেরা করবে না, আপনার কথাই বলবে, আপনার কথা মতেই চলবে। এবং পৃথিবীর যে কোনো মানুষকে যদি এই মিঠাটা আপনি খাওয়াতে পারেন, সে আপনার আনুগত্য করতে শুরু করবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটির আমল যারা দেখেছেন, শুনেছেন, আপনারা যদি আমলটি করতে চান অবশ্যই ইজাজত নিয়ে আমলটি করবেন, অনুমতি নিয়ে আমলটি করবেন, কমেন্ট বক্সে জানিয়ে আমলটি করবেন। আমি আপনার নামের উপর দোয়া করে দিব, আল্লাহ তাআলা যেন আপনার এই মনের নেক আশা, নেক মাকসাদ এই আমলটি কবুল করে। সকলে ভিডিও শেয়ার করুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।